আসসালামু আলাইকুম। পিনাকী ভট্টাচার্য অনেকের অনেক ভালোবাসার মানুষ, আর অনেকের অনেক বড় শত্রু হচ্ছে পিনাকী। পিনাকী অনেক ট্যালেন্টেড, অনেক শিক্ষিত এবং যোগ্যতা সম্পন্ন মানুষ। কিন্তু এই পিনাকী কি করছে? এই পিনাকী আমাদের বাংলাদেশে গৃহযুদ্ধ লাগিয়ে ছাড়বে। কারণ বাংলাদেশের মধ্যে সে গৃহযুদ্ধর প্ল্যাটফর্ম সম্পূর্ণভাবে তৈরি করে ফেলতেছে। সে তার ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন সে আমাদের বাংলাদেশের সার্বভৌমত্বকে বিশ্বাস করে না। ৭১ সালে যে যুদ্ধ হয়েছে সেটাকেও সে বিশ্বাস করে না। আর বাংলাদেশের জাতীয় চার নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাদেরকে অনেক কটাক্ষ করে কথা বলে। আমার বিষয় হচ্ছে, আপনি ব্যক্তিকে অপছন্দ করতেই পারেন, কিন্তু তার অবদান এই বাংলাদেশে আপনি অস্বীকৃতি জানাতে পারেন না। কিন্তু অনেকে পিনাকী নিয়ে নাচতেছে। এখন বিএনপিকেও নিয়েও পিনাকী বিষোদগার শুরু করছে। পিনাকির মেইন কাজ হচ্ছে যে ভিউ ব্যবসা, আর পিনাকিকে যে কোনো একটি দল আপনার প্রচুর অঙ্কের টাকা পেড করতেছে, আর এমনভাবে তাকে পেড করতেছে যে সে একজন হিন্দু, কিন্তু সে কথা বলতেছে একটা ইসলামিক দলের হয়ে, যাতে বুঝতে পারে মানুষ যে হিন্দু হয়েও ইসলামিক দলের পক্ষে কথা বলতেছে যখন, তাহলে সে সত্য বলতেছে, আইওয়াশ করে রাখতেছে, টেকনিক্যালি ভাবে তাকে ব্যবহার করা হচ্ছে। আর সে তো দেশে আসবে না, তার কাজ হচ্ছে যে ভালো টাকা ইনকাম করা, আর সেটা সে করতেছে। তার million million views হচ্ছে, বাহবা পাচ্ছে। আমার কথা হচ্ছে, দেশের কাজে তার ট্যালেন্টটাকে কাজে লাগানো দরকার ছিল। একটা দলকে দমন করার জন্য, একটা দলকে সে প্রতিহিংসামূলক খারাপ বলার জন্য তাকে ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, আর সেটা সে নিজে করতেছে। আমার কথা হচ্ছে, তুমি রাজনৈতিক কোনো দলের ফিগার না পিনাকী দাদা। তুমি পেনিকে যখন কথাগুলো বলো, সেটা জনগণ বুঝতে পারে না অনেকে। টেকনিক্যালি কথা বলো, কারণ তোমার মাথায় আসলে ট্যালেন্ট আছে, কিন্তু সে ট্যালেন্টটাকে তুমি ভালো কাজে লাগাচ্ছ না, দেশের বিপরীতে লাগাচ্ছ। দেশে গৃহযুদ্ধ যাতে বাজে সেটার কাজে লাগাচ্ছ, কারণ গৃহযুদ্ধ বাজলে তোমার আর কি আসে যায়? তুমি তো বিদেশ বসে থাকবা, ফ্রান্সে বসে থাকবা, দেশ জ্বলে পুড়ে শেষ হয়ে যাক, মানুষ মারা যাক, তোমার কাজ হচ্ছে টাকা কামানো আর ভিউ বাড়া আর ফেম অর্জন করা, তাই না? তুমি দেশের জন্য মঙ্গলজনক কি কথা বলেছো, কি কাজ করেছো? তুমি একটি দলের হয়ে কথা বলতেছো, আবার হঠাৎ করে টেবিল উল্টিয়ে দিয়ে আরেকটি দলের হয়ে কথা বলছো। তুমি টেকনিক অবলম্বন করতেছো। তোমার দরকার হচ্ছে দেশের ভালো কাজ হবে, দেশ কিভাবে উন্নয়নের শিখরে যাবে, সকল দল দেশকে কিভাবে উন্নয়ন শিখরে নিয়ে যাবে সে ব্যাপারে কথা বলা। তুমি কোনো দলের পক্ষ হয়ে কথা বলা না, কারণ তোমাকে সকলে সম্মান করে, তোমার ট্যালেন্টকে সম্মান করে। তোমার ট্যালেন্টটাকে দেশের কাজে লাগাও, কোনো দলের কাজে লাগিয়েন না। দলের কাজে লাগানোর কারণে দেশের মধ্যে গৃহযুদ্ধ লাগতে পারে। আপনি যে ধরনের গুজবগুলো ছড়াচ্ছেন বিভিন্ন তথ্য উপাত্ত দিয়ে, এগুলো জনগণ অনেকে বুঝে না, আবার অনেকে বুঝে। আর যারা বুঝে তারা প্রতিবাদ করে। এই ধরনের বিষয় থেকে পিনাকী দাদা তুমি সরে থাকা দরকার। দেশ কিভাবে এগিয়ে যাবে, ইউনূস সরকারের কোথায় ভুল হচ্ছে, বিএনপি কোথায় ভুল করেছে, আওয়ামী লীগ তাদের ভুল শুধরিয়ে কিভাবে সুন্দরভাবে ফিরে আসতে পারে, দেশকে অনেক ভালো কিছু দিতে পারে, এ সকল বিষয় নিয়ে আলোচনা করেন। একদম বিভিন্ন ধরনের উৎপাটন কথা বলে ওকে অপমান করা, বঙ্গবন্ধুকে অপমান করা, দেশকে অপমান করা, বিভিন্ন নেতাকে অপমান করা, এগুলো বাদ দেন। এগুলো বাদ না দিলে বাংলাদেশের মানুষ সোচ্চার হয়ে যাবে। দেশের মানুষ আপনাদের মতো ট্যালেন্টেড এবং অনেক বেশি শিক্ষা অর্জন করেছেন এই ধরনের মানুষ থেকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় আশা করে এবং দেশের মঙ্গল হয় এমন বিষয় যাতে কথা বলেন সেগুলো আশা করে। কিন্তু আপনারা সেটা করছেন না, দেশের মধ্যে গন্ডগোল পাকিয়ে দিচ্ছেন, ভিডিওর মধ্যে বিভিন্ন ধরনের গুজব ছড়াচ্ছেন এবং মিথ্যা ইনফরমেশনও দিচ্ছেন। অনেক সত্য ইনফরমেশন দিচ্ছেন, অনেক ভালো কথা বলতেছেন, তার মধ্যে দিয়ে এসব কাজগুলো করে যাচ্ছেন। আশা করছি পিনাকী দাদা, আপনি সামনে থেকে বাংলাদেশের যাতে মঙ্গলজনক হয় এবং বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে সকলে মিলেমিশে যাতে বাংলাদেশকে কিভাবে উন্নয়নের শিখরে নিয়ে যায়, বাংলাদেশে যাতে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়, সকল দল অংশগ্রহণের মাধ্যমে কিভাবে নির্বাচন করতে পারে, আর বাংলাদেশে সকল দল যেসব ভুল করেছে, কি কি কাজ করবে তারা, সে সকল বিষয়ে আপনি আলোচনা করেন। তাহলে আপনাকে আমরা বাহাবা দিব, আর তা না হলে আপনাকে আমরা ধিক্কার জানাবো। ধন্যবাদ সকলকে।